কই গো তোমার বেয়ারা ছেলেটা কই?
মনে হয় ঘুম থেকেই ওঠেনি।
কি এখনো ঘুম থেকে উঠেনি? দাঁড়াও দেখাচ্ছি মজা। এখন সকাল দশটা বাজে, ওর ঘুম পাড়ার স্বাদ আমি মেটাচ্ছি। কিরে জমিদারের বাচ্চা, ঘুম থেকে উঠবি না আমি আসবো?
প্রতিদিন সকাল সকাল চিল্লাপাল্লা আর ভালো লাগে না।
কিরে কথা কি কানে যায় না নাকি?
ওরে বাবা, আজকে চিল্লাপাল্লা দেখে মনে হচ্ছে আব্বা অনেক খেপেছে। যাই তাড়াতাড়ি যাই, নইলে মার একটাও মাটিতে পড়বে না নি। এই তো আব্বা, আমি আসতেছি আসতেছি। কি হয়েছে, এত সকাল সকাল ডাকাডাকি করছো কেন?
আমার কথাগুলো কান খুলে শোন, তোর তো পড়াশোনা শেষ হয়েছে। শুনলাম ওই রহিমের ছেলে নাকি আর্মির চাকরি পেয়েছে।
হ্যাঁ, তা তো পেয়েছে।
আবার করিমের ছেলেটাও নাকি পুলিশের চাকরি পেয়েছে। আর তোর বন্ধু, সেও তো ব্যাংকের ম্যানেজার।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
এলাকায় তোর বয়সী সকল ছেলে পেলে চাকরি বাকরি করছে, আর তুই তুই এখনো বাপের হোটেলে খাস। তোর কি লজ্জা শরম নেই নাকি? হা করে দেখছিস কি? টেবিলে এসে বসবি না নির্লজ্জের মতন দাঁড়িয়ে থাকবি? যত সব।
আসসালামু আলাইকুম আকবর চাচা, আপনি কেমন আছেন?
আছি তো ভালোই। তো বাবা, চাকরি বাকরি তো কিছু একটা করতে হবে।
জি চাচা।
তো বাবা, তোমার বয়সী সকল ছেলেপেলে তো চাকরি বাকরি করছে, তুমি চাকরি বাকরি করবে কবে?
তো চাচা, আপনার বয়সেও তো অনেকে মারা যাচ্ছে, তো আপনি মরবেন কবে? আপনাকে সম্মানের সহিত সালাম দিলাম, আর আপনি আমার সালামের জবাবটাও নিলেন না, আবার আমার কাটা গায়ে নুনের ছিটা দিচ্ছেন।
কিরে চান্দু, তোর মন খারাপ কেন?
কিছুই ভালো লাগছে না রে বন্ধু, চল কোথা থেকে ঘুরে আসি।
তোর কি মাথা ঠিক আছে? আমি কি তোর মতন বেকার নাকি যে যখন সখন যেখানে সেখানে ঘুরতে চলে যাব?
বন্ধু, আজকে আমি বেকার বলে তুই আমাকে কথা শোনালি।
আরে বেকারকে বেকার বলবো না তো কি বলবো বল? তুই বরং একাই ঘুরে আয়। আমার অফিসে লেট হচ্ছে বন্ধু, আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে।
জান, তোমাকে কিছু সিরিয়াস কথা বলার জন্য আজকে রেস্টুরেন্টে ডাকলাম।
আচ্ছা কি কথা বলো তাহলে।
আমার বাসা থেকে প্রতিনিয়ত বিয়ের প্রেশার দিচ্ছে। এবার যদি তুমি একটা চাকরি বাকরি না করো তাহলে
তাহলে তাহলে কি সাদিয়া, তুমি কি বলতে চাচ্ছ খুলে বলো।
তাহলে তাহলে তুমি আমাকে ভুলে যেও। আমি আমার বাবাকে ভালো করে চিনি। আমার বাবা তোমার মতন বেকার ছেলেকে কখনোই মেনে নেবে না।
আচ্ছা সাদিয়া, তুমি তোমার বাবার পছন্দ করা ছেলেকেই বিয়ে করো। আজ তুমি আমাকে ছেড়ে যাচ্ছ না, আমি তোমাকে দেখিয়ে দেব, তখন তুমি পস্তাবে, কিন্তু লাভ হবে না।
তুমি কষ্ট পেও না চান্দু, তুমি আমার থেকে ভালো মেয়ে পাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো। বর্তমান সময়ে এসে প্রতিটি বেকার ছেলের স্বপ্ন এভাবে প্রতিনিয়ত নষ্ট হয়ে যাচ্ছে।